প্রত্যেকে আমাদের পরিবার থেকে 7 থেকে ধরেন 6 থেকে 7 লক্ষ টাকা আমরা সবাই আমাদের চাকরির পিছনে ইনভেস্ট করছি। এবং আপনারা তো জানেন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে 6 থেকে 7 লাখ টাকা দেওয়া মানে আমরা আসলে একদম নিঃস্ব হয়ে গেছি। তো তারপরেও আমরা আসলে কোনো চাকরি পাচ্ছি না এবং আমরা গেলে সেখানে নানাভাবে অপমান অপদস্থ হচ্ছি, যার জন্যই আসলে আমাদের এখানে আসা এবং আমরা এখানে আসছি।
এখন আপনাদের দাবিটা কি থাকবে, কোনটা আপনারা চাচ্ছেন এই মুহূর্তে?
জি, আসলে আমরা এত কিছু জানানোর পরেও নৌ পরিবহন অধিদপ্তর থেকে গত বৃহস্পতিবারে আবার একটা সার্কুলার দেওয়া হয়েছে। আমাদের নাবিক সংখ্যা প্রায় 3000-এর উপরে, এতগুলো হওয়া বেকার, এবং এগুলো হওয়া সত্ত্বেও তারা আবারও সার্কুলার প্রদান করছে। এই সার্কুলারের যে লোক সংখ্যা নেওয়ার পরিমাণ এটা সম্ভবত 500 থেকে 600 হবে। তো এতগুলো নাবিক বাজারে বেকার আছে 3000 জন, তারপরে আবার একটা সার্কুলার দিয়ে আরও 500 বা 600 জনকে বেকার করার কোনো দরকার নাই। আমরা চাই এই দুর্নীতি বাণিজ্যটা, এই ভর্তি বাণিজ্যটা বন্ধ হোক, যার জন্য আমরা এখানে আসছি। এবং আমরা চাই নৌ পরিবহন অধিদপ্তরে যতজন দুর্নীতিবাজ কর্মকর্তা আছে তারা সবাই পদত্যাগ করুক, এটাই আমাদের দাবি। এবং আপনাদের জ্ঞাতার্থে আমি কিছু জিনিস দেখাই। দেখেন কিছু কিছু পত্রিকায়, যেমন ধরেন যে পাঞ্জেরি, নৌ পরিবহন অধিদপ্তরের চিফ নটিক্যাল সার্ভেয়ার ক্যাপ্টেন গিয়াসের ঘুষের বিনিময়ে 2 থেকে দায় মুক্তি পাচ্ছে। দেখুন আপনারা দেখুন, এগুলো পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, এগুলো আমাদের বানানো কোনো রিপোর্ট না। এই যে ভোরের আকাশে একটা রিপোর্ট আসছে, ঠিক আছে, এরকম অনেকগুলো রিপোর্ট, অনেকগুলো পত্রিকা হয়েছে। এখানে আরো কিছু পত্রিকা আছে, আমি সবগুলো বলে আপনাদের সময় নষ্ট করবো না, আপনারা যদি একটু খোঁজ নেন আপনারা জানতে পারবেন। তো আমরা চাই যারা আছেন তাদের দুর্নীতিটা বন্ধ হোক, প্রাইভেট মেরিটাইম একাডেমি যতগুলো নাবিক আছে সবাই চাকরি পাক, এবং যারা সরকারি আছেন তারাও চাকরি পাক। এবং আমরা চাই আমাদের যে প্রাইভেট সেক্টর এবং সরকারি সেক্টরের যে বৈষম্যটা আছে, যেমন আমরা একই প্রতিষ্ঠান থেকে বেরোচ্ছি, ডিপার্টমেন্ট অফ শিপিং এর আন্ডারে সবাই বেরোচ্ছি, কিন্তু আমরা দেশি জাহাজে যাইতে পারি না, আমরা শুধুমাত্র বিদেশি জাহাজেই যাই, এবং সেখানে 50% লোক যারা আছে তারা আবার সরকারি। তো যার জন্য আসলে আমরা চাকরির বাজারে যাইতে পারতেছি না, আমরা চাকরিটা পাচ্ছি না। এবং আমরা চাই বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা যিনি আছেন, নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত স্যার, আমরা চাই তার মাধ্যমে এই বিষয়টা উঠিয়ে।
ঠিক ভাই, আরেকজন।
ঠিক আছে, ধন্যবাদ।